সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই যে কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে নানান উত্তেজনা চলছে, এই উত্তেজনার ভিতরে বাংলাদেশের যে জাতীয় রাজনীতি সেটা একটু চাপা পড়ে গেছে। এই চাপার ভেতরে যে ঘটনাটি ঘটে যাচ্ছে সেটি আপনারা অনেকেই হয়তো জানেন না। না জানার মূল কারণটা হচ্ছে আপনাদেরকে জানতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশে যে মিডিয়া আছে, মিডিয়াগুলি সব বিক্রি হয়ে গেছে। আওয়ামী লীগ জামানায় যেই সব আওয়ামী লীগ করেন এরকম মানুষের মালিকানায় যেসব রেডিও, টেলিভিশন, সংবাদপত্র ছিল, এগুলো সবগুলো দখল নিয়েছে বাংলাদেশের এই রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, জামাত বাহিনী, এনসিপি বাহিনী এবং বিএনপি বাহিনী। তারা এই সংবাদপত্রগুলোকে দখল করে নিয়ে এখন যেটা করেছে, এখন তারা শুধুমাত্র এনসিপি, বিএনপি, জামাত এবং সরকারের খবরের বাইরে বাংলাদেশের আর কোনো খবর আসে না। তাই আপনারা জানেন না যে কি চলছে। সেনাবাহিনীর বিরুদ্ধে নানান কথা বলা হচ্ছে, নানান রকমের কটূক্তি করা হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের সেনাবাহিনী ছাড়া এই সরকারের পক্ষে একদিনও চলা সম্ভব নয়। কারণ বাংলাদেশে যে পুলিশ, এই পুলিশের বিরুদ্ধে নানান অভিযোগ, হত্যা, নির্যাতন করে পুলিশকে মোটামুটি ডিমোরালাইজ করা হয়েছে। একটি মাত্র বাহিনী বেঁচে আছে, সেটি হচ্ছে সেনাবাহিনী। তিরিশ হাজার তিরিশ হাজার সেনাবাহিনী ব্যারাক থেকে আসে, তারা এই রাষ্ট্রের দায়িত্বে এখন নিয়োজিত আছে। তো এখন যেটা বলছিলাম, এই আঠারো কোটি মানুষের দেশ, বারো থেকে তেরো কোটি ভোটার বা চোদ্দ কোটি ভোটার বা বারো কোটি ভোটার, এই বারো কোটি ভোটারকে সামলানোর কোনো ক্ষমতাই কোনো ক্ষমতাই ডক্টর ইউনূসের নেই। তাই ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা শুনেছি যে তিনি যেই কোনোভাবেই হোক ডিসেম্বরের আগেই তিনি পদত্যাগ করে সসম্মানে আমেরিকাতে চলে যাবেন, তিনার বাপের দেশে। সেখানে গিয়ে তিনি থাকবেন। আর এখানে ডক্টর ইউনূসের স্থলাভিষিক্ত কাকে করা যায়, এটার একটা ময়না তদন্ত চলছে। ময়না তদন্ত কেন বললাম? ময়না তদন্ত তো মৃত্যুর পর হয়। আসলে যে ডক্টর ইউনূসের প্রতি মানুষের যে মায়া, যে একটা মানে ভালোবাসা বা যে রকমের একটা বিশ্বাস ছিল, সেটা মারা গেছে অনেক আগে। এখন এই মারা যাওয়ার পর এটাকে এখন ময়না তদন্ত চলছে। এই ময়না তদন্ত করে তারা স্থির করছে। ইতিমধ্যে কিন্তু আপনি এই কথাটি কেন সত্য মনে মেনে নেবেন, জামাতে ইসলামী রিসেন্টলি বলছে যে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষ সরকার নয়, কারণ ডক্টর ইউনূসের সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বলে তারা মনে করে না। তার মানে তাদেরকে দিয়ে একটা বিশেষ গোষ্ঠী কথা বলাচ্ছে। এর কারণ খুব শীঘ্রই ডক্টর ইউনূস আমেরিকাতে যাবেন, সেখান থেকে আর ফিরবেন কিনা সেটা এক আল্লাহ জানে আর ডক্টর ইউনূসে জানে, আমরা জানি না। তবে আমরা যেটুকু খবর পেয়েছি তাতে তিনি ফিরে আসার সম্ভাবনা কম। আর যদি আসেনও ডিসেম্বরের আগে তিনি আবার চলে যাবেন। একটি সুষ্ঠু নির্বাচনের যে আশা মানুষের, যে আকাঙ্ক্ষা মানুষের, সেটা বাস্তবায়ন করা ডক্টর ইউনূসের সেই সক্ষমতা নেই। আপনারা দেখেছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র এই মাত্র ঢাকার মানে বাংলাদেশের বর্ডার থেকে, উত্তরবঙ্গের বর্ডার থেকে নেপালের দূরত্ব বত্রিশ কিলোমিটার। এই বত্রিশ কিলোমিটার দূরে নেপালে একটি অভ্যুত্থান হয়েছে, সরকার পতন হয়েছে, সরকার দেশ ত্যাগ করেছে, অনেককে হত্যা করা হয়েছে, ধ্বংস করা হয়েছে এবং পার্লামেন্ট ভবনটিকেও পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখেন তারা দেশের যে প্রধান বিচারপতি, প্রধান বিচারপতির কাছে ক্ষমতা দিয়ে তারা চলে গেছে। তারা বিচারের ক্ষমতার বাঘ চায় না, তারা কোনো বিভিন্ন প্রজেক্টের কাজ চায় না, তারা সচিবালয়ে দুর্নীতি চাঁদাবাজি করতে যায় না, তারা বত্রিশ নম্বরের মতো কোনো বাড়ি ভাঙার জন্য কোনো চিন্তাভাবনায় নেই। তারা যে চিন্তাভাবনায় আছে, তারা মাথা নত করে প্রধান বিচারপতির কাছে ক্ষমতা দিয়ে যে আপনি একটি সুষ্ঠু নির্বাচন করে আপনিও চলে যান, আমরাও আমাদের বিদ্যালয়ে ফিরে যাচ্ছি। কিন্তু আমাদের এই সাগুরা, আমাদের এই অসভ্য জ্যানজি, তারা কিন্তু স্কুলে ফিরে যায়নি, বিশ্ববিদ্যালয়ে ফিরে যায়নি, কলেজে ফিরে যায়নি। তারা এক বছর থেকে টোকাইয়ের মতো ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা, বরিশাল, যশোর সব জায়গায় কোনায় কোনায় যেখানে সেখানে সাদাবাজি, সন্ত্রাস, ধর্ষণ, খুন, রাহাজানি এটাতে মিশে গিয়েছিল। এর ফলে যেটা হয়েছে যে জাতীয় যে চরিত্র, ছাত্রদের যে চরিত্র ছিল সেটা ধ্বংস হয়ে গেছে, একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। আপনার একটা সরকার যদি ধ্বংস হয়, একটা সরকার যদি খারাপ হয়, এই সরকারকে বৃতায়ন করে নতুন সরকার আনা যায়, কিন্তু পরবর্তী যে প্রজন্ম, এই প্রজন্ম যদি ধ্বংস হয়ে যায় তাহলে সে দেশের আর কোনো আশা ভরসা থাকে না। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে গেছে অন্তত আগামী দশ বছরের জন্য। এই যে প্রজন্মটি ধ্বংস হয়েছে, এই ধ্বংসপ্ত ধ্বংসপ্রাপ্ত প্রজন্মকে নেতৃত্ব দিবে মৌলবাদী শক্তি, জঙ্গিবাদী শক্তি, একাত্তরের পরাজিত শক্তি এবং জামাতে ইসলামী, নেজামে ইসলামী, চরমোনাই, এই রকম ধরনের মৌলবাদী শক্তিরা। এই মৌলবাদী শক্তিরা বাংলাদেশের মানুষের মুখকে ফিরিয়ে দিবে মধ্যযুগীয় বর্বরতার দিকে, নারীদেরকে ঠেলে দিবে শ্রমবাজারের বাইরে, মানুষের শ্রম, মানুষের জীবন, মানুষের অর্থনীতি, রাজনীতি সব কিছু কলুষিত হবে। এই অবস্থায়, এমন একটা অবস্থায় ডক্টর ইউনূসের পক্ষে নির্বাচন করা যেহেতু সম্ভব নয়, খুব শীঘ্রই আমরা বিশ্বাস করি এবং আমরা জানি এবং আমরা বুঝতে পারছি যে একটি সরকার আসছে। বিএনপিও এই জাহাঙ্গীরনগরের নির্বাচনের পর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর বিএনপি কিন্তু দেখেন, বিএনপি এখন এই রাজনীতিতে মূল চালিকা শক্তি। সেই বিএনপি জাহাঙ্গীরনগরের নির্বাচন থেকে নিজেদেরকে পুল আউট করে নিয়েছে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নির্বাচনকে বলেছে আটারলি এটা একটা অবৈধ নির্বাচন এবং এটা একটা সাজানো নির্বাচন, পাতানো নির্বাচন। এবং এর ফলে কি হলো যে নির্বাচন ব্যবস্থায় যদি একটা ইউনিভার্সিটির নির্বাচন করতে না পারে একটা সরকার ক্ষমতায় থেকে, তাহলে তারা পুরো দেশের নির্বাচন করবো কিভাবে? তাই বিএনপিও তলে তলে আর্মির সাথে সমঝোতা করছে, আর্মির সাথে আলাপ আলোচনা হচ্ছে বিএনপির বড় বড় নেতাদের যে কবে কখন কিভাবে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। আর্মি সেখানে সরাসরি চীনে আসবে না, আর্মি ব্যাক্ট, আর্মিরা নির্বাচন করে দিবে মানুষ, অথবা বিভিন্ন দল থেকে নির্বাচন করে দিবে মানুষ। সেই মানুষরা দেশ একটা নির্বাচনকালীন সরকার পরিচালনা করে একটি সুষ্ঠু নির্বাচন করবে। তাই ডক্টর ইউনূস অতদিনে তার যা হাতিয়ে নেওয়ার, যা বাগিয়ে নেওয়ার তা নিয়েছে। আর ওই যে সমন্বয়ক নামে যে সন্ত্রাসীরা, এনসিপি নামে যে সন্ত্রাসীরা, এরা কিন্তু এক একটা ফুলে কিন্তু কলা গাছ হয়ে গেছে। আপনারা দেখেছেন কিনা? আমরা ছোটবেলায় শুনতাম হুজুররা বলতেন ওয়াজ করতে যে যারা সুদ খায়, ঘুষ খায়, তাদের পেট মোটা হয়ে যায়। তো এই পেট মোটাদের দল কারা? এই যে দেখেন হাসনাত, সার্জিস, এগুলার কি অবস্থা, এক একটা গোবর মতো হয়ে গেছে। অথচ মানে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে এক একটা চিপচিপে শরীর ছিল, আর এখন এক একটা টাকার পাহাড়, শরীরের পাহাড় এবং সন্ত্রাস দুর্নীতি করে সম্পদের পাহাড় বানিয়ে ফেলেছে।